হিরো আলমের পিছিয়ে হাজার হাজার ছেলে মেয়ে কাজ করার জন্য ঘুরে। তার বিয়ে করছে আজও পর্যন্ত তার বাপের বাড়িতে আজ পর্যন্ত একটা নুন জিনিস আমি কোনোদিন। হিরো আলমের তো বাংলাদেশের নাম ডাক আছে, নাম ডাক আছে না? আমি একটা স্টার না? আমার বউ মানুষের কাছে কেন কাজ?
হ্যালো গাইজ, তো আবারও আসলাম ভন্ড রিয়া মনি এবং হিরো আলমের ভিডিও নিয়ে। তো গাইজ আমরা সবাই জানি যে বাংলাদেশের সব থেকে খারাপ চরিত্র এবার ভন্ড ইউটিউবার হিসেবে যদি আমরা জানি তাহলে জানি আমরা রিয়া মনি, hero alom এবং ম্যাক্স অভি। তো গাইজ কদিন আগে কী হয়েছিল, রিয়া মনি হিরো আলমকে ছেড়ে ম্যাক্স অভির কাছে গেছিলো। তো গাইজ যাওয়ার পরে কী হয়েছে দেখেন, এই যে রিয়া মনি যে বর্তমান এই চোখের অবস্থা যে দেখতেছেন, এখানে কি করছে ম্যাক্স অভি যে আছে তাকে বক্সে ঠসকে দিচ্ছে আর কি। তো গাইজ মানে দেখে আমার ভালোই লাগছে আমার, তখন আপনাদেরকে মানে কেমন লাগছে তাকে যে বক্সানো হয়েছে, বক্সানো আর কি কম কম হয়েছে, বেশি করে আর বক্সানো বক্সিং টক্সিং মারা লাগছে। তো গাইজ মানে ভালো হয়েছে। এবার কি রিয়া মনি কি বলতেছে, সে বক্সিং খাইয়া আবার এই যে ইয়ে হিরো আলমের কাছে আয় পড়ছে। সে কদিন আগে লাইভে এসে হিরো আলমকে ডিভোর্স দিল, তো আমরা সবাই দেখছি। তারপরে মানে এক হোটেলের মধ্যে কট খাইছিল, ওটাও আমরা দেখছি। তো গাইস মানে এত নির্লজ্জ একটা ইউটিউবার বা এত নির্লজ্জ একটা কন্টেন্ট ক্রিয়েটর বাংলাদেশের হলো রিয়া মনি। একদিন হিরো আলমের সাথে আসে, আর এক দুই দিন পরে আবার যায় এই ম্যাক্স অভি নাকি সেলেস্টার সাথে। এরকম করে বাংলাদেশের মানে কন্টেন্ট ক্রিয়েটর একটা মান সম্মান যে আছে সব কিছু ডুবাইতেছে এই আপনার রিয়া মনি। তো গাইস দেখেন এই রিয়া মনিকে নিয়ে আবার hero alom কি বলতেছে এই ভন্ড।
নিজে যদি ঠিক না হবে তাহলে বন্ধ হবে। হিরো আলমের পিছিয়ে হাজার হাজার ছেলে মেয়ে কাজ করার জন্য ঘুরে। আমার বউ রাস্তার একটা দুই টাকা ছেলে, এই ছেলে আমার দেয় দেয় দাঁড়াইতে কথা বলছে।
তো আপনারা শুনলেন মানে হিরো আলমের মাথায় কি করে মানে বা বুঝতে পারি না, জাস্ট মানে হিরো আলমই আর কি বুঝে। এই আজকে বলতেছে রিয়া মনিকে আমি ডিভোর্স দিলাম, রিয়া মনিকে আমি ছেড়ে দিলাম, তারপরে দুই দিন পরে আবার রিয়া মনির পাও ধরে কান্দাকাটি করতেছে, রিয়া মনির জন্য আপনার বিষ খাইতেছে, ফাঁস নিতেছে, এগুলো মানে বহুত কুকর্মকাণ্ড আর কি সোশ্যাল মিডিয়াতে সবসময় আর কি অ্যাড হয়ে থাকে। তো গাইস মানে আমি এই ভিডিওটা বানানোর কারণ হলো যে আপনারা সবাই না এই রিয়া মনি এবং হিরো আলমকে বয়কট করেন। hero alom বহুত কষ্ট করে মানে সোশ্যাল মিডিয়াতে আকবার ছিল, আমরা সবাই দেখা তো ভালো লাগে, ওইটা আমি বহুত ভালো লাগতো। কিন্তু বর্তমান তার যেটা আপনার কুচরিত্র, চার পাঁচটা বিয়ে করছে, তারপর তার ছেলে মেয়ে আছে, তারপরও যে কয়েকদিন পরে পরে এগুলা নাটক শুরু করছে, মানে একটু জেড মানে একটা বহুত ভণ্ড, মানে রিয়া মনিকে যে বক্সাইছে আর বেশি করে এবার hero alom করে বক্সায়, মানে দুইজনে বক্সায় থাকে, মানে সোশ্যাল মিডিয়া থেকে যখন একবারে ডাউন লেভেলে ফেলাই দেবে তখন ভালো লাগবে। তো গাইস আমরা এদেরকে বক্সালে কাম হবে না, আমরা নিজে এদেরকে বয়কট করতে হবে, তাহলে হে এরা আর কি এই হবো শুধরাবে। তো সবাই আপনারা রিয়া মনিকে এবং হিরো আলমকে বয়কট করেন, বয়কট করার পরে দেখবেন অটোমেটিক তারা ঠিক হয়ে যাবে। ঠিক আছে গাইস।